আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করে দেখাবো হাতে কাটা সেমাই পিঠা। আর এই সেমাই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজা, বিশেষ করে শীতকালে। গ্রাম গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষই কিন্তু এই পিঠাটা রান্না করে খায়। খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা রান্না করলে অনেক বেশি সুস্বাদু লাগে। আর শীতকালে ঠান্ডা ঠান্ডায় এই পিঠাগুলো অনেক বেশি মজা লাগে। আপনারা যারা এই পিঠাটা খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এখানে একটি পাত্র নিয়ে নিচ্ছি আর এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমার কাছে গরুর দুধ নেই, তাই আমি এখানে পাউডার দুধ ব্যবহার করছি। আবার আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি দুধটাকে সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে আগে গুলিয়ে নিচ্ছি। আমি এখানে মোট এক লিটার পানি ব্যবহার করব। আমি প্রথমে সবটুকু না দিয়ে অল্প পানি দিয়ে আগে দুধটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছি যেন দলা না পেকে থাকে। হাত দিয়ে ভালোভাবে এভাবে করে নিলে কিন্তু কোনো দলা থাকে না। এখন আমি এতে বাদবাকি পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিব দুইটা তেজপাতা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, গরম মশলা এক টুকরা, দারচিনি আর এলাচ দিলাম তিন টুকরা। দিয়ে আমি যেটা চুলায় বসিয়ে দিলাম। এখন আমি এটাকে হাই হিটে জাল তুলে বলক দিয়ে নিব। আর এখানে আমি সেই পিঠাগুলো আপনাদের দেখাচ্ছি। এটা আমরা যে চালের গুঁড়ো দিয়ে যে রুটি বানাই এভাবে করে কাই করে পিঠাটা চিকন চিকন করে কাটা হয়। অনেকে হয়তো দেখেছেন, আপনারা যদি চান আমি পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মু এই পিঠাটা বানিয়ে দিয়েছিল। আর এই পিঠাটা বানানোর পরেই রোদে শুকানো হয়েছিল, এই জন্য এতটা শক্ত হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখালাম। এখন আমি এখান থেকে এক কাপ পরিমাণ পিঠা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু রান্না করলে অনেকটাই হবে, কারণ এটা রোদে শুকিয়ে একদম চাপিল হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি পাটালি খেজুরের গুড়। এটা কিন্তু গরমের কারণে এভাবে গলে গেছে, এটা কিন্তু অরিজিনাল পাটালি গুড়। আর গুড়টা গরমের সিজন ফ্রিজে রাখা হয়েছিল, তাই এরকম দেখাচ্ছে। আর এখানে আমি একটা পাটালি গুড়ের তিন ভাগের দুই ভাগ নিয়ে নিয়েছি। আর আমি চুলাতে যে দুধটা বসিয়ে দিয়েছিলাম এটাকে এখন হাই হিটে বলক তুলে নিচ্ছি। আর সামান্য পরিমাণে আমি দেখতে পাচ্ছেন একদমই এক চিমটি পরিমাণ লবণ আমি দুধে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে বলক তুলে নেব হাই হিটে। দুধটা বলক আসলে আমি চুলাটা বন্ধ করে দুধটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে যে গুড়টা রেখেছিলাম সেই গুড়টার ভিতরে আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে চটকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে যেহেতু গুড়টা এখন আর আগের মতো অতটা শক্ত নেই, আর এটাতে কিন্তু কোনো চিনি মিশানো নেই, একদম অরিজিনাল, তাই এটা কিন্তু একদম ইজিভাবে গুলে যাবে।
আমি হাত দিয়ে ভালো মতো চটকে গুড়টাকে একদম পানির সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এইভাবে সিজনের সময় পাটালি গুড় বা খেজুরের গুড় কিনে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আমি এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর গরমের কারণে অনেকক্ষণ আগে বের করে রেখেছি, গরমের কারণে কিন্তু এরকম মানে হালকা নরম হয়ে রয়েছে। তো আমার গুড়টা মেশানো হয়ে গেলে আমি এটা দুধে দেব। এখন আমি দেখে নিচ্ছি যে দুধটা ঠান্ডা হয়েছে কিনা। ভালো মতো একটু নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। একটা আঙ্গুল চোবানো যায় এই পর্যায়ে আমি গুড় আর দুধটা মিক্সড করব। গরম দুধের ভিতরে অনেক সময় গুড় দিলে দুধটা ফেটে যায় আর পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগে না, এজন্য আমি দুধটাকে ঠান্ডা করে নিলাম। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব গুড়গুলো, কারণ অনেক সময় গুড়ে কিন্তু টুকটাক ময়লা থাকতে পারে, সেগুলো যাতে না যায় সেই জন্য আমি ছেঁকে নিলাম ছাঁকনি দিয়ে। এখন আমি ভালো মতো একটা চামচ দিয়ে মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালানো কিন্তু আছে, এখন কিন্তু চুলাটা মিডিয়ামে আছে। আমি এই পর্যায়ে মিষ্টিটাও চেক করে নিচ্ছি মিষ্টিটা কি ঠিক আছে কিনা, কারণ এই পর্যায়ে চেক করলে কিন্তু বোঝা যায় যে মিষ্টিটা কতটুকু লাগবে কি না লাগবে। এখন আমি এতে এক কাপ যে পিঠা রেখেছিলাম সেই এক কাপ পিঠা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হাই হিটে বলক তুলে নেব। হাই হিটে বলক তোলার পরে আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে এটাকে রান্না করব, কারণ এটা কিন্তু রোদে শুকিয়ে একদম শক্ত হয়ে রয়েছে। আপনারা যদি বানানোর পর পরই এটা রান্না করেন তাহলে কিন্তু পাঁচ মিনিটে এটা রান্না হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় লাগে না। জাস্ট দুধের ভিতরে দুধটাকে ঘন করে জাল করে তার ভিতরে পিঠাগুলো ছেড়ে দিয়ে কয়েক মিনিট জাল করলে কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। আর এভাবে রোদে শুকিয়ে সংরক্ষণ করা পিঠা যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু এই যে পিঠাটা বলক এসেছে দেখতে পাচ্ছেন, আর পিঠাটা কিন্তু কোনো সিদ্ধই হয়নি, একদম শক্ত হয়ে রয়েছে। এখন আমি চুলার জালটা একদম লোতে দিয়ে এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করব, যাতে পিঠাটা একদম সফট হয়ে যায় আর ভালো মতো কুক হয়। প্রায় তিরিশ মিনিট।